বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আজকে একটি অত্যাধুনিক চমৎকার বাগান, যেটি লিচু বাগান, আপনাদেরকে দেখাবো। এই জায়গাটি, গ্রামটির নাম হচ্ছে সাইটালিয়া গ্রাম, ইউনিয়ন তেলেহাটি, জৈনা বাজার, গাজীপুর। ঢাকা থেকে দূরত্ব আনুমানিক ৪৫ থেকে ৫০ কিলোমিটার। দর্শক, জৈনা বাজার থেকে এখানে চলে আসবেন, মাত্র ৩ কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। আমরা আপনাদেরকে এই যে হাতের বামে যে বাগানটি, এখানে অনেকগুলো প্রায় ৪০-৫০টি লিচু গাছ সহ এই বাগানটি বিক্রি করা হবে। আর এই যে সামনে দেখা যাচ্ছে ঘরবাড়ি, এগুলো এখানে ভাড়া চলে। এখানে এই যে এই বাড়িতে মাদ্রাসা ভাড়া দেওয়া হয়েছে পার রুম ৪,০০০ টাকা করে। তো দর্শক, এখানে ভাড়া চলে এবং এই প্লটটির আশেপাশে রয়েছে বেশ কয়েকটি ছোট বড় গার্মেন্টস, অন্যান্য মিল কোম্পানি। আপনারা এই পরিপাটি এই জমিটি মুখ দক্ষিণমুখী, আমরা এই যে হেঁটে যাচ্ছি আপনাদেরকে মুখের সাইড দেখানোর জন্য, যে বিশাল বড়, প্রায় ২০০ থেকে ২৫০ ফিট মুখ, দক্ষিণমুখী প্লট। দর্শক, এই রাস্তাটি ১৬ ফিটের রাস্তা, একদম রেডি, মাটির রাস্তা, ১৬ ফিটের রেডি রয়েছে এবং আশেপাশে পর্যাপ্ত ঘরবাড়ি এবং লিচু বাগান, ফল বাগান। এই যে দেখা যাচ্ছে সামনের প্লটটি, এটাও একটি লিচু বাগান, এটাও একটি লিচু বাগান। এবং এই হচ্ছে পূর্ব এবং দক্ষিণ কর্নারের এই কাঁঠাল গাছটি, মাশাআল্লাহ পর্যাপ্ত কাঁঠাল হয়েছে, কেননা গাজীপুর হচ্ছে কাঁঠালের শহর। এই যে এখান থেকে সীমানা শুরু, এইভাবে আমরা ওই মাথা পর্যন্ত চলে যাব আপনাদেরকে নিয়ে। আপনাদেরকে আমি জমির সীমানাটুকু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে জমির পরিমাণ রয়েছে অনেক, কিন্তু বিক্রি করবে ৩ থেকে ৫ বিঘা। আপনাদের যতটুকু লাগে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, তবে আমরা প্রস্তাব রাখতেছি ৩ বিঘা বিক্রি করার জন্য। এখান থেকে বাগান সহ ৩ বিঘা মাপে যতখানি হয় সামনের মুখ সহ আপনাদেরকে আমরা মেপে বুঝিয়ে দিব। তো দর্শক, যারা লিচু বাগান একদম প্রপার এরিয়াতে, গাজীপুর সিটির পাশেই, একদম জৈনা বাজার থেকে মাত্র ৩ কিলো দূরত্বে এই বাগানটি বিক্রি করা হবে। এখান থেকে ৩ বিঘা বাগান বিক্রি করা হবে। এই যে দর্শক, আমি বাগানটির ফ্রন্ট সাইড দেখালাম। এটি হচ্ছে একদম দক্ষিণের সীমানা, দক্ষিণমুখী প্লট। এই দক্ষিণমুখী প্লটে বাগানটি সমতল, রাস্তার লেভেল, অর্থাৎ রাস্তার মতো সমতল ভূমি। এই সমতল জায়গাটি বাগান সহ ৩ বিঘা জমি বিক্রি করার প্রস্তাব রাখতেছি। আপনারা চাইলে এখান থেকে কিছু পরিমাণ কম বেশি করে, সরি কম বিক্রি করব না, বেশি লাগলে বেশি দেওয়া যাবে। এই যে আমরা সীমানাটি চলে আসছি। এই যে এই গাছটি এই নামা পর্যন্ত সীমানা, এখান থেকে এই ফাঁকা জায়গাটু সহ, এই ফাঁকা জায়গাগুলো সহ এখান থেকে এই যে দক্ষিণমুখী আমরা এই রাস্তা থেকে আপনাদেরকে দেখিয়েছি। এবার আপনাদেরকে আমি দেখাবো আশেপাশের ঘরবাড়ি, গার্মেন্টস, অন্যান্য মিল ফ্যাক্টরি পর্যাপ্ত রয়েছে। এখানে বাসা ভাড়া চলে। এই জন্য আপনারা যখন এখানে ভিজিট করবেন আপনারা অবশ্যই ডিমান্ড বুঝতে পারবেন। এলাকা তেলেহাটি ইউনিয়ন, সাইটালিয়া গ্রাম ও মৌজা। দর্শক, আমি আপনাদেরকে নিয়ে এখন এই বাগানটিতে প্রবেশ করব। বাগানটিতে প্রবেশ করতেই চতুর্পাশে রয়েছে পর্যাপ্ত কাঁঠালের গাছ, যেগুলোতে কাঁঠালে ভরপুর হয়ে রয়েছে। আল্লাহর রহমত, আমাদের গাজীপুর, একমাত্র গাজীপুরে কাঁঠালের শহর, সবচাইতে বেশি পরিমাণে কাঁঠাল হয় এই গাজীপুরে। যেহেতু গাজীপুরের মাটি ভালো, উঁচা এবং সমতল ভূমি, রাস্তা থেকেও প্লটটির উচ্চতা কিছুটা বেশি রয়েছে, 2 ফিটের মতো বেশি রয়েছে, একদম উঁচা জমি। এবং এই যে লিচু বাগান, এই বাগানটি সহ প্রায় 40টির মতো লিচুর চারা আনুমানিক। দর্শক, আমি আনুমানিক বললাম, চারা কমও হতে পারে, বেশিও হতে পারে। এই যে লিচুর গাছ রয়েছে, লটকনের গাছ রয়েছে, জলপাইয়ের গাছ, তাল গাছ, আম গাছ সহ বেশ কিছু রকমের গাছ এখানে রয়েছে। যে দর্শক, লিচু এখনও এক দুইটা লিচু দেখা যাচ্ছে আছে, বিক্রি হয়ে গেছে। সবেমাত্র লিচু ব্যাপারীরা নিয়ে গেছে। হয়তোবা আর আমরা এক সপ্তাহ আগে যদি ভিডিও করতাম তাহলে হয়তোবা আপনাদেরকে লিচু সহ দেখাতে পারতাম যে কিনা কি পরিমাণ লিচু এই বাগানে রয়েছে বা হয়েছে, ফলন হয়েছে। খুব ভালো ফলন হয় লিচুর। দর্শক, আমি বাগানটির ভিতরে এখান থেকে ওই যে দেখা যাচ্ছে, ঘরবাড়ি, ওই পর্যন্ত জমি বাড়িয়ে দেওয়া যাবে। যদি আপনারা কেউ সম্পূর্ণ অথবা বেশি নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা কিছু পরিমাণ জমি বাড়িয়ে দিতে পারবো এখান থেকে, ওই সুযোগ রয়েছে। কিন্তু 3 বিঘার নিচে অবশ্যই চিন্তা করা যাবে না। মিনিমাম 3 বিঘা বাগান সহ মেপে যতটুকু সীমানা আসে আপনাদেরকে ততটুকুই বুঝিয়ে দেওয়া হবে সেপারেট করে। যারা বাগান সহ জমি কিনতে আগ্রহী দর্শক, ঢাকাতে আমাদের অনেক কাস্টমার রয়েছে, অনেকের রিভিউ রয়েছে, অনেকে আমাকে অনুরোধ করেছে যে কিনা যদি সুন্দর জমি সহ লিচু বাগান দিতে পারি, তো তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি স্পেশালি উপযোগী। আপনারা খেয়াল করবেন, এত সুন্দর লিচু বাগান এবং জমির সমতল, অনেক সুন্দর স্কোয়ার সাইজের এই জমিটি, 3 বিঘা জমি এখান থেকে বিক্রি হবে। দর্শক, গাজীপুর জৈনা বাজার ঢাকা থেকে, অর্থাৎ গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 35 কিলো এবং জৈনা বাজার থেকে এই প্লটটির দূরত্ব হবে 3 কিলো আনুমানিক, 19-20 কম বেশি হতে পারে। এই যে দর্শক, এটি হচ্ছে লটকনের গাছ। এই যে লটকন, ফলজ গাছে একদম মুখরিত, প্রচুর পরিমাণ ফলজ গাছ, বিশেষ করে লিচু গাছই বেশি এখানে। তো দর্শক, জমিটির সাইজ একদম স্কোয়ার, চতুর্দিকে অনেক সুন্দর, অনেক সুন্দর, পর্যাপ্ত লিচু বাগান এবং অনেক সুন্দর গোছানো। শুধু আপনারা ক্রয় করে সীমানা প্রাচীর করে নিলেই এটি একটি সেফটি এরিয়া হয়ে যাবে এবং আপনারা পার্সোনালি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই জমিটি যাদের ভালো লাগবে এই বাগান সহ, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লটকন গাছ, লিচু গাছ সহ তাল গাছ, জলপাই গাছ সহ বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন ফলজ গাছ এই বাগানটিতে রয়েছে। কাঁঠাল গাছ, এই যে প্রচুর পরিমাণে গাছ এবং দক্ষিণমুখী, এই যে দক্ষিণ ফেস, এটি হচ্ছে দক্ষিণ ফেস। দক্ষিণ ফেস এই জমিটির সাইজ একদম স্কোয়ার, 100% স্কোয়ার সাইজের এই জমিটির উপরে এই বাগানটি অবস্থিত এবং এই বাগানটির থেকে ৩ বিঘা জমি সহ বাগান সহ সব সর্বমোট আমাদের এখান থেকে জমি বিক্রি করা হবে ৩ বিঘা। প্রয়োজনে বাড়ানোর ব্যবস্থা রয়েছে। দর্শক, আমরা এই জমিটির দাম আপনাদেরকে জানাচ্ছি, একদম কোনো দামাদামি করবেন না, দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম ৪৫ লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, ৪৫ লক্ষ টাকা প্রতি বিঘা জমি, এখান থেকে ৩ বিঘা জমি বিক্রি হবে, একদম ফাইনাল দাম। যদি কারো ভালো মন্দ জানার ইচ্ছা থাকে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা ভিজিট করতে চলে আসবেন সাইটালিয়া গ্রাম ও মৌজা, জৈনা বাজার, গাজীপুর। তো দর্শক, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে আমাদের অ্যাসেট সেলারের পক্ষ থেকে, আপনারা জমি আমাদের মাধ্যমে যেখানেই কিনেন আপনারা অবশ্যই নিজ দায়িত্বে কাগজপত্র ভালোভাবে দেখে যাচাই বাছাই করে কিনবেন, কারণ আমাদের সব ধরনের সব কালেকশনের থেকে আমরা কাগজ 100% যাচাই বাছাই করার সুযোগ পাই না, আমাদের সময় হয় না, যার কারণে আপনারা কেনার আগে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। তবে আমরা আনুষঙ্গিক যে প্রাথমিক বিষয়গুলো আমরা অবশ্যই ভালোভাবে জেনে বুঝেই ভিডিও করি। কোনো ঝামেলাযুক্ত বা কোনো প্রবলেম কাগজ থাকলে ওই ধরনের জমি আমরা ভিডিও করি না। তো দর্শক, অবশ্যই জমিটি কাগজপত্র নির্ভেজাল ভালো, আমরা যতটুকু জেনেছি। তারপরেও কাগজপত্র আপনারা যখন দেখবেন, যখন যাচাই বাছাই করবেন, আরও সুন্দর লাগবে, আরও ভালো লাগবে। এবং আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে কাগজপত্র দেখে যাচাই বাছাই করে জমিটি ক্রয় করার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, যাতে করে আমরা আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আপনাদের ঘরে বসে যাতে আপনারা ভিডিও দেখে তারপর জমি ভিজিট করে জমি ক্রয় করতে পারেন। নির্ভেজাল জমি অবশ্যই আপনারা আমাদের মাধ্যমে ক্রয় করলে ইনশাল্লাহ আমরা বলতে পারি আমাদের মাধ্যমে কোথাও কোনোভাবে কেউ প্রতারিত হবেন না। আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে করব। তারপরেও যদি আপনারা নিজেদের দায়িত্ব নিজেরা পালন না করেন, সেক্ষেত্রে এটা আমাদের কষ্ট হয়ে যায় একা একা সব দায়িত্ব পালন করতে। তো যাই হোক দর্শক, জমিটি খুবই ভালো, খুবই চমৎকার লোকেশন। এবং এই যে বরাবর গ্রামটি দেখা যাচ্ছে, এই গ্রামটির পরেই রয়েছে বেশ কয়েকটি মিল ফ্যাক্টরি, যার কারণে এই এলাকাতে ভাড়া চলে, বাসা ভাড়া চলে। আপনারা চাইলে এখানে চতুর্পাশে কিছু এই যে ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে চাইলে কিছু বাগানও বাড়াইতে পারেন, অথবা কটেজ করলে যদি কেউ বাগান বাড়ি বা বাংলো বাড়ি করতে চান, এই পাশ দিয়ে কিছু ঘর করতে পারেন চতুর্দিকে বাউন্ডারি করে ফাঁকা জায়গাতে। আর বাগান বাগানের জায়গায় থেকে যাবে। আপনারা চাইলে কিছু বাগানও বাড়াতে পারবেন, চাইলে ঘর বাড়িও করতে পারবেন। তো দর্শক, জমিটির পাশের জমি কত নিচা এই যে দেখা যাচ্ছে দর্শক, এটি হচ্ছে পশ্চিম দিকের সীমানা, লাস্ট সীমানা, এই যে নিচা। এরপরে ধানি জমি, ধানি জমি থেকে প্রায় 4 ফিট উঁচা এই প্লটটি, এই যে দেখা যাচ্ছে প্রায় 4 ফিট উঁচা প্লট, বাগান একদম রেডি লিচু বাগান, ফলজ গাছ ফল সহ, এবং প্রত্যেকটি গাছ মোটামুটি প্রাপ্তবয়স্ক, প্রত্যেকটিতেই ভালো পরিমাণ লিচু আসতেছে। আপনারা অবশ্যই বাগানটি ক্রয় করতে পারেন। তো দর্শক, নির্ভেজাল এই জমির কাগজপত্র আমরা যতটুকু জেনেছি একদম পরিপাটি, আপডেট, খাজনা খারিজ সব কিছু দেওয়া রয়েছে, কোনো রকমের কোনো ঝামেলা নেই। আপনারা চাইলেই এককালীন একবারে পছন্দ হলে আপনারা কাগজপত্র দেখে যাচাই বাছাই করে একবারে রেজিস্ট্রি করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বাগান বা জমির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।